হ্যাঁ আম্মা, আমি দুবাই থেকে বাংলাদেশের এয়ারপোর্টে নামছি, এখন হাইটা বাসায় আইতাছি। আরে না, আমার বাংলাদেশের লোকাল বাসে উঠতে একদমই ভালো লাগে না। বাংলাদেশের লোকাল বাসগুলা বাংলাদেশের মেয়েগো মনের মতো, যেই জায়গায় ঢুকতে গেলে অনেক ঠেলাঠেলি করে ঢুকতে হয়, কিন্তু বাইরে হওয়ার সময় লাত্তি মেরে বাই করে দেয়। হ আম্মা, বিদেশ থেকে তোমাকে লেগে সব জিনিসই নিয়ে আইছি। এই প্রবাসীকেও দুঃখই একটা, কখনো কেউ ফোন দিয়া জিগায় না যে ঠিকঠাক মতো খাইছি নাকি, ফোন দিলেই এইটা নিয়ে আইছি নাকি ওইটা নিয়ে আইছি নাকি। হ আমি কওয়ার পরে এখন তো খাওয়ার কথা কইবাই, এখনো কিছু খাই নাই। এই জায়গায় একটা সিঙ্গারার দোকান পাইছি, সিঙ্গারা খেয়ে নেই, তোমার একটু পরে কল দিতাছি। মামা একটা সিঙ্গারা দাও, একটা মরিচও দিয়েন।
কি চাইলি তুই?
আরে সিঙ্গারা খামু, লগে একটা মরিচও দিয়েন।
তুই কোন দেশের প্রেসিডেন্ট হইছস যে সামান্য একটা সিঙ্গার লগে তুই মরিচ খাবি? ওই ওরা ধরে মেম্বার সাহেবের কাছে নিয়ে চল।
আরে আগে তো আমার এটা কইবেন আমার দোষটা কি, আমি কি করছি?
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব।
সকাল সকাল তোকে কি এর এত ডাকাডাকি? রাত্রিবেলা ঘুমাইতে দেয় না তোকে মেম্বার নি, আর দিনের বেলায় তোরা। কি হইছে তোকে, কি নিয়ে সালিশ?
মেম্বার সাহেব সিঙ্গারা খাওয়ার লাগে ও মরিচ চাইছে।
কি সামান্য একটা সিঙ্গারা খাওয়ার লিগা মরিচ চাইছে? দে মরিচ আর পিছন দে বইরা দে।
না মেম্বার সাহেব, মরিচের পিছন দিয়ে ভরে দেন যাবো না, কারণ মরিচের অনেক দাম। যদি দিতে মন চাই তাহলে আমার পিছন দিয়ে দেন, ওটা বাইরে করে দইয়া আমি আবার তরকারি দিয়ে দিবনি।
এই বিষয়টা নিয়ে আবার সালিশ হইতাছে কে? আমি তো সামান্য একটা মরিচই চাইছিলাম।
সামান্য মরিচ মানে? বর্তমানে মরিচের যে দাম, তুই জানোস না বাংলাদেশের সাধারণ কোনো মানুষ মরিচ খাইতে পারে না? বাংলাদেশের হাতে গোনা কয়েকজন ধনী ব্যক্তি মরিচ খাইতে পারে। আমি আমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি কইরা শুধুমাত্র একটা মরিচের পাতা কিনছি। প্রতিদিন তরকারি রান্না করার আগে ওই মরিচের পাতা তরকারিতে চুবাই, পরে ওই তরকারি আমরা খাই, পরে ওই মরিচের পাতাই আবার ফ্রিজে রাইখা দেই, পরের বার তরকারিতে চুবামু দেখা। এইভাবেই চলতেছে বাংলাদেশের মানুষের মরিচ ছাড়া জীবন।
কি বাংলাদেশে এত কিছু ঘটে গেছে? আমি তো আগে জানলে দুবাই থেকে স্বর্ণ না নিয়ে একটা মরিচের গাছ নিয়ে আইতাম।
তার মানে তুই বাংলাদেশে ছিলি না? যা, এবারকার মতো তোর মাফ করে দিলাম। বাংলাদেশের মানুষের কাছে টাকা পয়সা চাবি দিয়া দিব, জায়গা সম্পত্তি চাবি লেখা দিব, কিন্তু মরিচ চাবি একদম ডাইরেক্ট ভইরা দিব। তাই মরিচ চাওয়ার মতো ভুল দ্বিতীয়বার আর করিস না।
ঠিক আছে মেম্বার সাহেব।
কই গো মেম্বার নি, ঝাল খাইতে মন চাইছে, ফ্রিজ থেকে মরিচের পাতাটা বাইর করো, একটা চাটা দেই।
অনেক খোঁজার পর শুধু এক পিসই পাইছি।
কই মালটা দে।
আগে টাকা।
ধরেন চেক করে লন মালটা ঠিকঠাক আছে কিনা।
আরে এটা তো আমারটা থেকে ছোট।
সায়েন্টিস্ট, তুই যে টাকা দিছস এটার থেকে আর বড় পাওয়া যাবে না।
যে টাকা দিছি মানে একটা মরিচের লাগে 1 কোটি টাকা দিছি।
এইবার তাও 1 কোটি টাকা একটা মরিচ পাইছস, সামনের বার পাবি মরিচের বটা। যেটা নিছ তোটা নিয়ে খুশি থাক।
সমস্যা নাই, আমার রিচার্জ করার লাগিয়া এই মরিচে যথেষ্ট।
আব্বা তাড়াতাড়ি আহেন, সায়েন্টিস্ট স্যার ফোন দিছে, আর্জেন্ট একটা মিটিং আছে। আর আপনারা কতবার কইছে একটা গাড়ি কিনেন, প্রতিদিন এমনি হাইট অফিস যাইতে লেট হয়ে যায়।
আরে গাড়ি কিনি না, কারণ গাড়ি চালানো ভালো না, ভালো মানুষ কখনো গাড়ি চালায় না। আজকে থেকে 21 বছর আগে আমি একবার গাড়ি চালাইছিলাম, যে গাড়ি চালানোর লেগেই তোর মতো একটা অপদার্থ আমার সামনে।
আব্বা আমি তো আলতু ফালতু কামের লিগে গাড়ি কিনুম না, আমি তো প্রয়োজনের লিগে গাড়ি কিনুম।
আমিও আমার বাপরে এইটাই কইছিলাম। আর এইটা দেখার লেগেই তো আমি আজকে তোর লাগে দিতেছি যে তুই করস কি। প্রতিদিনই তোকে সায়েন্টিস্ট স্যারের কি আর তো আর্জেন্ট মিটিং, খালি যদি মিটিং এর নামে অন্য কিছু দেখি তাহলে ঠেলা দিয়ে তোর খেলা শেষ করে দিব।
আচ্ছা আব্বা। আর আব্বা আম্মাই কিন্তু যাওয়ার সময় আপনার মরিচের পাতা নিয়ে যাবার কইছে।
বুঝছি, তোর মা এইবার আমার বেশি চাপ দিছে।
কেমনে আব্বা?
আরে কিডনি তো তোর মায়ের আইফোন 14 প্রো ম্যাক্স কেনার সময় বেচা দিছি, এখন আছে ওই দুইটা। আর মরিচের পাতার যে দাম, মরিচের পাতা কিনতে গেলে খালি আমার দুইটাই হইব না, লগে তোর দুইটাও বেচতে হইব। এই মহিলা ঠেলা দিয়ে আমাকে খেলাই শেষ করে দিছে।
সায়েন্টিস্ট স্যার আপনি আপনার ল্যাব বাদ দাম করে জঙ্গলে ডাকলেন কেন?
এটাও আমার আরেকটা ল্যাব, যেটার কথা আমি স্যার আর কেউ জানে না। আর আজকে তোর একটা ইম্পর্টেন্ট জিনিস দেখামু,
মরিচ? সায়েন্টিস্ট স্যার আপনি এটা পাইলেন কই?
অনেক কষ্টে ম্যানেজ করছি।
যাক ভালোই হয়েছে, এই মরিচই তোর আম্মার লেগে নিয়ে যাবো, আমাকে বিসি দুইটা পয়সা গেল।
এই মরিচ খাওয়ার লাগে না, এটা দিয়ে আমি একটা রিসার্চ করতেছি। ল্যাবের ভিতরে আয়, তোর একটা জিনিস দেখাই।
এইটা দিয়ে ঢোকার সময় আমার এক্সের কথা মনে পড়ে গেল।
ওই দেখ,
সায়েন্টিস্ট, এটা কি আছিল?
ভয় পাওয়ার কিছু নাই, এটা আমার বউ।
আরে ভয় তো আমি পাই নাই, ভয় আমার পোলা পাইছে।
ছিলাম তো আপনি দিছিলেন।
কিন্তু আপনার বউর এই অবস্থা কে?
আসলে বাংলাদেশে মরিচের দাম বাড়ার পর থেকে কোনো সাধারণ মানুষ মরিচ কিনে খাইতে পারে না, তাই আস্তে আস্তে বাংলাদেশ থেকে মরিচ বিলুপ্ত হওয়া শুরু করে। আর জাল কুড়া মরিচ খাইতে না পারিয়া পাগলের মতো আচরণ করা শুরু করে। তাই আমি একজনের টেস্ট করি, আর টেস্ট করার পর জানতে পারি ওর মধ্যে নতুন একটা রোগ সৃষ্টি হইতেছে, যেটার নাম জালাতঙ্ক। আর এই রোগের আক্রান্ত মানুষ যদি মরিচ খেতে না পারে তাহলে তারা পাগলের মতো অস্বাভাবিক আচরণ করা শুরু করে, আর একটা সময় তারা মানুষ খাওয়া শুরু করে।
সায়েন্টিস্ট স্যার এটার কোনো মেডিসিন নাই?
আমি অনেক রিসার্চ করছি, আর সবশেষে যেটা জানতে পারলাম এই রোগের মেডিসিন হলো শুধুমাত্র মরিচ।
আব্বা আম্মাও তো অনেক জাল খায়, তাইলে তো আম্মা এই রোগে আক্রান্ত হইব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে কত দোয়া করছি। আমি সব সময় নামাজ পড়ে খালি এই দোয়াটাই করতাম, এমনকি আমি তাহাজ্জুদের নামাজ পড়েও এই দোয়াই করছি যে এই দুনিয়াতে এত মানুষ মরে, এই মহিলা কেন মরে না? কোনো একটা রোগ দিয়া এই মহিলারে তুমি উঠে নাও, এট লাস্ট তুমি আমার দোয়া কবুল করছো, আমিন।
আব্বা, আম্মাই যদি মানুষ খাওয়া শুরু করে তাইলে সর্বপ্রথম কিন্তু আপনারাই খাইবো।
সায়েন্টিস্ট এমনি হোক এই রোগের যে কোনো একটা ব্যবস্থা করতে হইব, কিন্তু মরিচের যে দাম, বাংলাদেশে মরিচ কোনে পামু?
আমার লাইব্রেরিতে একটা বই আছে, যেটা এক বছর আগে মাইকেল মধুসূদন দত্ত লিখে গেছিল। এটাই মাইকেল মধুসূদন দত্তের সেই বই। এই বই একটা গ্রামের নাম লেখা আছে, যে গ্রামের মাটিতে শুধুমাত্র মরিচেরই চাষ হয়।
তাইলে তো ভালোই, আমরা ওই গ্রামের মানুষের লগে কথা কই, কথাবার্তা কই ওই গ্রাম থেকেই মরিচ আনাই।
কিন্তু একটা সমস্যা আছে, ওই গ্রামের মানুষ শাকসবজি খায় না।
তাইলে তো আরো ভালো, ওরা শাকসবজি খায় না মানে ওরা মরিচও খায় না। অগো গাছ থেকে মরিচ আনবো, আমাকে টাকাও দেওয়া লাগবো না।
আরে ওরা সবাই আদমখোর, ওরা মানুষ খায়। আর এই বইটা যে লিখছে সে নিজে ওদের থেকে বাঁচতে পারে নাই, তাই এই বইটাও সম্পূর্ণ রয়ে গেছে। ওই গ্রামে যাওয়ার রাস্তা তো ঠিকই লিখছে, কিন্তু আসার রাস্তা লিখতে পারে নাই। কিন্তু ওই গ্রাম সম্পর্কে সবকিছু এই বই লেখা আছে, পড়ে দেখেন।
আজ থেকে এক বছর আগে মধুসূদন দত্ত স্বপ্নে দেখে যে এক বছর পর মরিচের দাম অনেক বাইরে যাইব। আর ওই স্বপ্নে মধুসূদন দত্ত একটা গ্রামও দেখে যে গ্রামটা অনেক আজব, আর ওই গ্রামে শুধু মরিচেরই চাষ হয়। তাই মধুসূদন দত্ত ওই গ্রামের ব্যাপারে আরো জানতে ওই গ্রামে চইলা যায়। ভাইয়া, আমি আপনাকে ওই ঝালগ্রামের একজনের খুঁজতেছিলাম। আসলে আমি এই গ্রামে নতুন তো, তাই আমি একটা বই লিখবো। যার লেগে এমন একজন মানুষের আমার দরকার ছিল যে এই গ্রাম সম্বন্ধে খুব ভালোভাবেই জানে।
ও, এর লেগে তো আপনার কারণ আগে এই গ্রামে দিই নাই।
মাইসেলফ মধুসূদন দত্ত, নাম করা কবি।
কবি কি?
বইয়ে থাকে না কবিতা, ওই কবিতারই কবি আমি।
বই কি?
আরে পড়ালেখা করে না বই দিয়া।
পড়ালেখা কি?
বুঝছি এই গ্রামে এখনো শিক্ষিত হইতে পারে নাই। এই গ্রামের প্রত্যেকটা মানুষ এক একটা ফুল।
ফুল আছে, আমার গ্রামে অনেক ফুল আছে,
আরে ফুল মানে বোকা, গাধা।
গাঁদা ফুলও আছে।
এই অশিক্ষিত লগে কথা কইয়া লাভ নাই। আসলে আমি শুনছি যে এই গ্রামে নাকি খালি মরিচেরই চাষ হয়, কিন্তু এই গ্রামের মানুষ নাকি শাকসবজি সহ মরিচটাও খায় না। তাহলে এই গ্রামের মানুষ কি খায়, কিভাবে জীবনযাপন করে, কই ঘুমায়, কই থাকে, এইটা নিয়েই আমি একটা বই লিখতাছি। তাই তোমার আমার এই পুরা গ্রামটা ঘুরাই দেখাইতে হইব। চলো আমার তোমার গ্রামটা ঘুরে দেখাও।
তার আগে যে কাজটা করতে চাইছিলাম এই কাজটা করে আহি।
কি কাজ?
একটু হাগমু।
হাগমু কি? ওফ, ডিসগাস্টিং গ্রামের মানুষ। হাগমু না প্রিয়, ওইটারে পায়খানা করমু বলতে শিখো। আচ্ছা এইটাও লেখালাই, গ্রামের মানুষ পায়খানারে হাগা বলে, আর ওরা এরকম একটা সস্তা টিনের রুমে পায়খানা করে। আচ্ছা আমি আগায় গ্রামটা দেখতে থাকি, তুমি তোমার হাগা শেষ হইলে, সরি পায়খানা শেষ হইলে আসো।
এই যে এই গ্রামের এটা হলো মরিচ ক্ষেত, এরপরেরটাও মরিচ ক্ষেত, এরপরেরটাও মরিচ ক্ষেত।
বুঝছি, তারপরে একটা মরিচ ক্ষেত। মরিচ ক্ষেত ছাড়া কি আর কিছু এই গ্রামে আছে?
না, কারণ এই পুরা গ্রামে চাষ হয়ে গেলি মরিচ। কারণ আপনারা দুজন লোকে লোকে পরিচয় করে দিই। এই মুখলেস, ওই মফেস, এদিকে আয়, তো করে একজনের লোকে পরিচয় করে দেই।
এই যে মুখলেস, এই গ্রামের সব থেকে গরিব লোক, কিন্তু এই গ্রামের সব থেকে বড় মরিচ ক্ষেতের মালিকও।
আজ থেকে এক বছর পর যখন মরিচের দাম বাড়বো তখন ওই বাংলাদেশের সবচেয়ে ধনী লোক হইব।
আর এই যে মফিজ, এই গ্রামের সব থেকে বড় লোক।
ওরে কি দেখে বড় লোক মনে হয় আর ওরে কি দেখে গরিব মনে হয়।
আর এই গ্রামের নিয়মই এটা, বড় লোকটা জামা কাপড় কম পরে। যেহেতু ওই লুঙ্গি পরে আছে তার মানে ওই বড় লোক, যদি ওই লুঙ্গি ছাড়া হাফ প্যান্ট পরে থাকতো তার মানে ওই তার চেয়েও বেশি বড় লোক।
আর যদি জামা কাপড় ছাড়া ন্যাংটা থাকে?
পাগল নাকি আপনি? মানুষ কখনো জামা কাপড় ছাড়া থাকে?
বুঝছি, এই গ্রামের কালচার অনেকটা টিকটকের মতো। টিকটকে যেমন বড় লোকের মাইয়েরা ছোট ছোট জামা কাপড় পইরা হ্যাঁ মুজরা করে, তেমন এই গ্রামের বড় লোকরা ছোট ছোট জামা কাপড় পইরা চলাফেরা করে।
আচ্ছা টিকটক কি?
জানোস না, এটাই ভালো। টিকটক হইলো একটা ভাইরাস যেটা আগামী কয়েক বছরের মধ্যে দুনিয়াটারে প্রতিবন্ধী বানাইবো।
আচ্ছা চলেন আমরা যাই পূজার ব্যবস্থা করি।
আমরা এই জায়গায় খাড়াই রইছি কে?
আর আজকে আমাকে পূজা, আজকে আমাকে জীবনদাতা এখানে আইব, যে যতটুকু মরিচ দিব আমাকে জীবনদাতা আমাকে ততটুকু জীবন দিব। ওই যে আয় পড়ছে, সবাই প্রস্তুত হয়ে যাও। মরিচ না দিলেই দিব যাতা,
আয়া পড়ছে আমাকে জীবনদাতা।
এই পড়ছে আমাকে জীবনদাতা,
মরিচ না দিলেই দিব যাতা।
এই পড়ছে আমাকে জীবনদাতা। এই বাবারে সবাই মরিচ দে। আর বাবা এবার সব থেকে বেশি মরিচ নিয়েছি আমি, আমারে বেশি জীবন দিতে হইব।
এইটা আবার কি মন জীবন, বেশি কম মাইপা দেওয়া যায়।
এই নেন বাবা মরিচ, এখন আমারে আমার জীবন দেন। মরিচ না দিলে দিব যাতা, জীবন দিছে জীবনদাতা।
এই গ্রামের জীবনের নামে মানুষের জীবন পানি দেওয়া হয়।
আর বাবা ওরা কোনো মরিচ আনে নাই, কারণ অগ খেতে কোনো মরিচই হয় নাই। অগরে কি করবেন?
কোনো সমস্যা নাই, এইবার তোকে খাওয়ানি হইব ওরা।
এইটা কি হইতাছে?
ও আপনারা তো একটা কথা কওয়া হয় নাই, এই গ্রামে মানুষ কই থাকে কই ঘুমায় কেমনে আগে সবই তো জানলেন, কি খায় এটা জানবেন না? আর এই গ্রামে মানুষ তো আদমখোর, সবাই মানুষ খায়। আরে আপনি কই যান? আপনি বই লেখা পারবেন, বই লেখা পর্যন্ত আপনারা খাবো না।
কিরে, ও এই গ্রামের না?
না, ওই তো এই গ্রাম নিয়ে বই লিখতে আইছে।
তাড়াতাড়ি ধর রে, একবারে গিলে খেয়ে ফেলা। আজকের পর থেকে এই গ্রামের কোনো খবরই যেন বাইরে না যায়, তাইলে তোরা কেউ এই জীবন পাবি না, আর এই জীবন ছাড়া তোরা কেউ বাঁচতে পারবি না। আর তোরা সবাই গ্রামে পাহারা লাগিয়ে দে, বাইরের কেউ যেন এই গ্রামের ভিতর ঢুকতে না পারে। আর এই জাল গ্রামের সব মরিচ শুধুই আমার।
মরিচ না দিলেই দিব যাতা, মরিচ না দিলে দিব যাতা।
এইটা আমাকে জীবনদাতা, এইটা আমাকে জীবনদাতা।
এরকম কোন গ্রামের কথা তো আগে কখনো শুনি নাই। এই গ্রামের মানুষ মানুষ খায়, এরা এক বাবারে মরিচ দিয়া পূজা করে। মরিচ তো দূরের কথা, এই গ্রাম থেকে একটা মরিচের বীজ দিয়ে আনাও সম্ভব না। আর ওই গ্রামে ছোট পিসি থেকে শুরু কইরা কচি মাইয়া পর্যন্ত সবাই মানুষ খায়।
আব্বা ওইটা হইব ছোট শিশু থেকে বৃদ্ধ মহিলা পর্যন্ত, বুইরা তো হয়ে গেছেন গা, স্বভাব তো পাল্টান নাই।
স্বভাবের কিছু নাই, বাসার বাজারটা পর্যন্ত এখন আমি করি। বাত্তি আর কচির ভিতর তফাৎটা আমি ভালোভাবেই বুঝি। কচি জিনিস সবারই ভাল লাগে। আরে আমি শাকসবজির কথা কইছি। আর ওই গ্রামে সরাসরি ঢুকা যাইব না, ওই গ্রামের চাইরো পাঁচটা আদম ঘোড়া পাহারা দেয়, যে কোনো একটা সুড়ঙ্গ দিয়েই ওই গ্রামে ঢুকতে হইব। তুই ছোট ভাই আরফান নিশুরে ফোন দে, রিসেন্টলি বাংলাদেশে ওর সুড়ঙ্গ মুভি খুব হিট খাইছে। ও সুড়ঙ্গ মুভিতে কেমন সুড়ঙ্গ খুঁড়তে ওইটা তো আমি জানি না, কিন্তু আমাকে এই সুড়ঙ্গ ওরই খুঁড়তে হইব। আরফান নিশো, আমাকে এই সীমানার ওই পাশে যাইতে হইব, কিন্তু সীমানার ওই পাশে আদম খোররা থাকে, তাই ওকে চোখ ফাঁকি দিয়া সীমানার ওই পাশে তো আমাকে পক্ষে সম্ভব না। যার লেগেই তোমারে আনা। আমি শুনছি এই ঈদে নাকি তুমি সুড়ঙ্গ ছবিতে ভালোই সুড়ঙ্গ খুঁজছ।
হ,
আমিও দেখতে চাই তুমি কেমন সুড়ঙ্গ খুঁজো। নাও শুরু করো।
জেনে শুনে আমি সুড়ঙ্গ খুঁজি না, কারণ এটা অরিজিনাল সুড়ঙ্গ মুভি না।
তুইও অরিজিনাল আরফান নিশু না। বেশি কথা না কইয়া সুড়ঙ্গ খোঁজ, নয়তো ঠেলা দিয়ে খেলা শেষ করে দিব।
এত শক্ত জায়গা আফরান নিশো সুড়ঙ্গ খুঁজতে পারে না। সুড়ঙ্গ খুঁজতে হইলে নরম মাটি লাগবো।
সস্তা আরফান নিশো।
এই জায়গাটায় নরম মনে হইতাছে।
ও মা গো, বাতি যারা কামটা করছিল কি হপাই তো কূপ দিয়ে আমার জুপ কাইটা হালাইছিলে।
কাকা আপনি এই জায়গায় কি করতেছিলেন?
আমি তো এই নরম জায়গায় একটু গরম জিনিস ছাড়তাইছিলাম, তোমরা এই জায়গায় কি করো?
কাকা এই যে সস্তা আরফান নিশো, শক্ত জায়গায় সুড়ঙ্গ খুঁড়তে পারে না, তাই হরে নিয়ে এই নরম জায়গায় আইছি সুড়ঙ্গ খোঁজার লেগা।
বাতি যাও যেমনি কোদালটা চালাইছে, খালি আমার বনের সাইড দিয়ে গেছে দেখা, আরেকটু হইলে তো আমার বাঘ মরে যেত।
কাকা আপনিও বুড়া হইছেন, বাঘও বুড়া হইছে, ওই বাঘ দিয়ে আর করবেন কি?
বাতিজা ওই বাঘ দিয়ে কি করি না করি ওইটা তোমার কাকিরে জিগাইও। আর বাতিজা মনে রাখবা, ক্ষুধার্ত বাঘ আর বৃদ্ধ বাঘ দুইটাই খুব ভয়ঙ্কর, ওইটাও তোমার কাকিরে জিগাইও।
আচ্ছা কাকা আপনি হরেন এখান থেকে, সুড়ঙ্গ খুঁজতে হইব, আমরা সীমানার ওই পাশে যাবো।
বাতিজা সীমানার ওই পাশে যা কি করবা?
কাকা সীমানার ওই পাশে নাকি মরিচ চাষ হয়, মরিচ আনতে যাবো।
কি কও বাতিজা, মরিচ চাষ হয়? তোমার কাকিও তো মরিচ খুব পছন্দ করতো, কিন্তু দুর্ভাগ্যবশত মরিচ খাইতে না পাইরা কি জানি রোগ হইছে, এখন খালি আমারে খাইতে চাই।
তার মানে রোগটা ছড়ানো শুরু করছে, তাড়াতাড়ি মরিচের ব্যবস্থা করতে হইব।
কাকা তাহলে আপনিও চলেন আমাকে লগে, সস্তা আরফান নিশো, সুড়ঙ্গ খোঁজা শুরু কর।
বাতিজে ও তো ভালোই সুড়ঙ্গ করছে। He has done a blow job.
কাকা ব্লোজব মানে?
ভালো কাজ করছে।
আরে কাকা ওটা ব্লোজব হইব না, ওইটা হইব he have done a great job, মানে ও ভালো কাজ করছে।
ব্লো জব তো খারাপ না ভাতিজা, তোমার কাকি রে জিগাইও।
আব্বা মরিচ পাইছি।
এই লক্ষ লক্ষ কোটি টাকার মরিচ এই গ্রামের রাস্তাঘাটে বইরা থাকে, তাইলে বুঝ এই পুরা গ্রামে কত মরিচ থাকতে পারে। আমরা তো পুরা কোটিপতি হয়ে গেলাম। আমি একদিকে আয়া পড়ছি আর ওরা আর একদিকে। এখন আবার ওই সস্তা আর ফার্নিচার বানানোর সুড়ঙ্গ খুঁজতে হইব।
শুনলাম এই গ্রামে নাকি অন্য শহর থেকে আসা কোনো মানুষ ঢুকছে।
হ বাবা,
মানুষ ছাড়া অন্য কোনো কিছু খাওয়া যাইব না, যা অগরে খা।
আরে আব্বা আপনি কই হারিয়ে গেছিলেন?
আরে আমি ভুল করে ওই গ্রামের ভিতরে ঢুকে গেছিলাম, আর একটু হইলেই তো এই গ্রামবাসী ঠেলা দিয়ে আমার খেলাই শেষ করে দিত। আর এই গরিবের আর ফার্নিচার আমার লেওরার সুড়ঙ্গ খুঁজছে। ছোট্ট একটা সুড়ঙ্গ, আমার মধ্যে এত বড় একটা মানুষ ঢুইকা বাইরেতে কত কষ্ট হয়ে গেছে।
ওর সে ভালো সুরঙ্গ তো আমি খুদাহারি, তোমার কাকি রে জিগাইও।
আব্বা শুধু এই কয়টা মরিচ আনছি, আর এই কয়টা মরিচ দিয়ে তো পুরা বাংলাদেশের মানুষের জালতাঙ্গ রোগ ভালো করা সম্ভব না।
একটা উপায় আছে। এক্সপেরিমেন্ট করার লাগে আমি একটা মরিচ ব্যবস্থা করছিলাম, যদি ওকে বছর লাগে কত কইতে পারি তাহলে আর অনেক মরিচ ব্যবস্থা করা সম্ভব, কিন্তু এর লাগে তো অনেক টাকার প্রয়োজন।
আমরা সবাই তো কাঙ্গাল, যদি জায়গা সম্পত্তি থাকতো তাহলে ওগুলা পেয়েছে হইলেও টাকার ব্যবস্থা করতে পারতাম,
জায়গা সম্পত্তি নাই তাই কি হইছে, আপনার শরীরে এমন দুটা জিনিস আছে যে দুটার দাম 72 লাখ টাকা।
কিন্তু নিজের এত বড় সম্পদ দিব কেডা?
ভাতিজা আমি দিব না, আমার এই দুইটা জিনিস অনেক মূল্যবান, বিশ্বাস না হলে তোমার কাকি রে জিগাইও।
কাকা এই দেশের মানুষরে বাঁচানোর লেগে কত বড় একটা কোরবানি দিল। হে উপরওয়ালা, তুমি কাকার কোরবানি কবুল করে নিও, আমিন।
আমিন।
তোকে বস কই?
এইটাই আমাকে বস, এই শহরের সব থেকে বড় মরিচের ডিলার।
আরে দেই কেমন হয়, মরিচ তো দূরের কথা, ও মরিচের পাতাও দিতে পারবো না।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
আরে আমি তো মস্করা করতেছিলাম, ভাই ব্রাদারের মাঝখানে এরকম একটু দুষ্টামি চলেই।
আচ্ছা কাজের কথা আহি, বাংলাদেশে একটা রোগ ছড়াইতেছে যার নাম ঝালতাঙ্ক। এই রোগ থামানোর জন্য আমাকে অনেক মরিচ দরকার।
দেওয়া যাইব, সমস্যা নাই, আগে টাকা।
টাকা তো নাই, কিন্তু আমার কাছে দুইটা চেক আছে, যেই চেক বাংলাদেশের যে কোনো মেডিকেলে ভাঙ্গাইতে পারবেন।
মেডিকেলে ভাঙাইতে পারো মানে? এটা আবার কেমন চেক?
এটা হইলো মানুষের শরীরের সবচেয়ে দামি জিনিস, যেই দুইটার দামই হইলো ৭২ লক্ষ টাকা। আর আমরা যে দুইটা নিয়ে এসেছি, এই দুইটা কিন্তু একটু বেশি স্পেশাল, বাড়তি জিনিস। মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল আছে তার থেকে এটা একটু বেশি দামে বেচতে পারবেন।
চলবো, মাল দুইটা নে আর অগো মরিচ দেওয়ার ব্যবস্থা কর।
ওহ, আজকে অনেক গরম পড়ছে, একটু পানি খাইতে পারলে ভাল লাগতো।
খারা, পানি আমার কাছেই আছে, এই নে।
জীবন, এই পানির বোতল তো আমি কোনো একখানে দেখছি। ও, এই পানি তো আমি ওই ঝালগ্রামের বাবার কাছে দেখছি। তার মানে তুই ওই ঝালগ্রামে বাবার সাথে থাকস। এই যে তোকে জীবনদাতা।
কি হয়েছে আমাকে জীবনদাতার? আর আমাকে জীবনদাতার এমনি করে মারতেছিস কেন?
ও কোনো জীবনদাতা না, ওইলো বাটপার। তোকে লগে বাটপারি কইরা তোকে গ্রামের সব মরিচ নিয়ে অন্য জায়গায় বেচে। আর তোরা যদি ভাত তরকারি খাস তাহলে ভাত তরকারির লগে মরিচও খাইতে হইব। তাই তোরা যাতে মরিচ না খাইতে পারস, তাই ওই তো করে মানুষ খাওয়া শিখাইছে।
কিন্তু হ্যাঁ, যে আমাকে মরিচের বদলে জীবন দিত।
কি হের জীবন দিত? ও তো করে জীবনের নামে জীবন পানি ধরাই দিত। যেই জীবন পানি এই গ্রামের বাইরে প্রতি দোকানে 15 টাকা লিটার বিক্রি হয়।
আমাকে এমনি বলদ বানাইলো।
তখন কি নিজের মানুষ মনে হয়? আর শোন, পুরা দেশে একটা রোগ ছড়াইছে, পুরা দেশের কোনো হানে কোনো মরিচ নাই, শুধু তোকে গ্রাম ছাড়া। তাই যদি তোরা তোকে গ্রাম থেকে মরিচ দেস তাইলে এই রোগ আটকানো সম্ভব।
আমরা মরিচ দিয়ে এই রোগ আটকাতে সাহায্য করবো।
আর কথা দে, তোরা এখন থেকে আর কোনো মানুষ খাবি না।
কথা দিলাম, আমরা আর কোনো মানুষ খামো না, কিন্তু শেষবারের মতো একটা মানুষই খামো। বাটপারি করছে জীবনদাতা।
জীবনদাতারে দে যাতা।
না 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 না,
মরিচের ব্যবস্থা হয়ে গেল, এখন আর ঝালাতঙ্ক রোগ ছড়াইব না। কিন্তু আমাকে ডাক্তার কই?
আমরা যখন ওরে ধরার লিগে দৌড় দিছিলাম তখন ডাক্তার তো মরিচের গুডাউনের দিকে গেছিল।
ডাক্তারে কামটা করলো কি?
এই গ্রামের মাটিতে আমি এমন কেমিক্যাল মিশিয়ে দিছি, এই গ্রামের মাটিতে আর কখনো মরিচ হইব না। আর এই পুরা দেশে মরিচ শুধু আমার কাছেই আছে। যখন এই পুরা দেশে পুরোপুরিভাবে জ্বালাতঙ্ক রোগ ছড়াই যাব, তখন আমি বানাবো এই রোগের অ্যান্টিটিউড। তখন এই অ্যান্টিটিউড বেচে আমি কামাবো কোটি কোটি টাকা, আর আমি হয়ে যাবো এই দেশের জীবনদাতা।
গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটো লাইক কমেন্ট শেয়ার subscribe করে দাও। আর গাইস, এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওটাও কমেন্টে জানাও। আর তোমরা কি এই ভিডিওর নেক্সট পার্ট চাও নাকি এটাও কমেন্টে জানাও। আর গাইস, এবার তোমাদের জন্য আমি একটা চ্যালেঞ্জ দিতে দিতেছি, যদি এই ভিডিওতে 15,000 কমেন্ট তোমরা করে দিতে পারো তাহলে আমি আমার নেক্সট ভিডিও বানাবো ডেঞ্জারাস দেশি টিচার নিয়ে। আমি জানি তোমাদের টিচার এপিসোডগুলো খুবই বেশি পছন্দ, তো সামনে তো এইচএসসি এক্সাম আসতেছে, এই নিয়ে কি একটা লাড়াচাড়া দিমু নাকি? যদি তোমরা চাও ফটাফট কমেন্ট করো। আর আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে, আর এইবার আমি প্রমিস ভাঙবো না। তো আল্লাহ হাফেজ।